হ্যালো বন্ধুরা, Sarfina Kitchen-এ সবাইকে স্বাগতম। আবারও চলে এসেছি নতুন রেসিপি নিয়ে, বরবটি আলু তেলাপিয়া মাছের মাথা দিয়ে চচ্চড়ি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, তেলাপিয়া মাছ, লঙ্কা চিড়ে নিয়েছি, ধনে ও জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, আদা রসুনের পেস্ট, তেল। উনুনটা ধরিয়ে নিয়েছি। উনুন ভালোভাবে ধরে গেছে, কড়াই চাপিয়ে দিলাম। মাছটা ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেবো। মাছটা তেলে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার তুলে নেব। মাছের তেলেতেই তেল দিয়ে দেবো অল্প পরিমাণে। কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বরবটি আলু দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম দু চামচি। নুন আর আদা রসুনের পেস্টটা মিক্স করে নেবো, নিতে হবে। লঙ্কা গুঁড়ো দু চামচি, হলুদ গুঁড়ো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আমি ভেঙে নেবো, বেশি ভাঙবো না, হালকার উপরে ভাঙতে হবে। কষানো হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো। পনেরো মিনিট ঢেকে রেখে দেবো। পনেরো মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে, এবার তুলে নেবো।